জয় হরি বল বন্ধুরা, আমার বাড়ির সামনে যে মেলাটি চলছে, এটা হচ্ছে উত্তর নদিয়া মতুয়া মহাসম্মেলন। আমি এই সম্মেলনের প্রত্যেকটা জায়গার ভিডিও, টোটাল ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। তো আমি ঘর থেকেই ভিডিও করতে করতে যাচ্ছি। ফুল ভিডিও দেখার আমন্ত্রণ রইল বন্ধুরা, অবশ্যই তোমরা সবাই ফুল ভিডিও দেখবে এবং টোটাল মেলাটা এবং টোটাল সম্মেলনটাকে আমি দেখানোর চেষ্টা করব। তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই আমাকে জানাবে। তো বন্ধুরা চলো, পুরো আমি ঠাকুর থেকে শুরু করে পুরো মেলাটাকে আমি দেখাচ্ছি, সঙ্গে থাকো বন্ধুরা। জয় হরি বল, জয় হরি বল। মেলার মধ্যে প্রবেশ করলাম বন্ধুরা। এই দেখো হাজার হাজার লোক, হাজার হাজার লোক এখানে। জয় হরি বল, জয় হরি বল। তো এখানে একটি দল মাতাম দিচ্ছে। এই দেখো বন্ধুরা, দলটি মাতাম দিচ্ছে এটা এখানে। জয় হরি বল, জয় হরি বল। ঠাকুর, এইটা হচ্ছে মেইন মন্দির, এটা হচ্ছে মেইন মন্দির। আমাদের হরিচাঁদ, শান্তিমাতা এবং গুরুচাঁদ ঠাকুর মন্দিরে রয়েছে। জয় হরি বল, জয় হরি বল। এই দেখো বন্ধুরা, এইদিকে হচ্ছে আরেকটি দল মাতাম দিচ্ছে। এইটি হচ্ছে দেখো কত সুন্দর, এখানে এই সাইডটা মেলা। এইটা হচ্ছে বন্ধুরা মেইন মঞ্চ।
টিকিয়ে রেখেছে, ঠাকুরের নাম টিকিয়ে রেখেছে আমাদের সেই সমস্ত লোকেরা যারা প্রান্তিক পর্যায়ের লোক, যারা অত বেশি ঘ্যাম নেই, যারা সবাই মিলেমিশে কাজ করতে ভালোবাসে।
ডক্টর অনিল মহন্ত মহাশয় এখন কিছু ধর্মীয় কথা বলছেন। এই দেখো
সুতরাং হচ্ছে যে আগামী দিনে আমরা হরিচাঁদ ঠাকুরের ধর্মীয় জ্ঞান, ধর্মীয় যে ব্যবস্থাটা, সেইটাকে মেনে নিয়ে আমরা চলবো।
খুব সুন্দর কথা আলোচনা করছেন ডক্টর অনিল কুমার মহন্ত। জয় হরি বল, জয় হরি বল।
আর একটু আগে যে মেয়েটি আমাকে বলে গেল এখানে, এটা আমি অনেক আগেবার বলেছিলাম যে দেখুন, আমরা ঘরে আগে রামায়ণ মহাভারত রাখতাম, বাচ্চাদের পড়াতাম, গল্প বলতাম। তা এইটা এখন কি করতে হবে? এইটা হচ্ছে প্রত্যেক ঘরে ঘরে হরিলীলামৃত এবং গুরুচাঁদ চরিত রাখতে হবে।
সবে সন্ধ্যা ঘনিয়ে আসলো, লোকজন এক এক করে বসছেন। আজকে এখানে যাত্রা হবে।
ছেলে মেয়েদের একটু সেই মা, ছেলে মাই তো এখন শিক্ষক, মা সেইটা একটু বাচ্চাকে আস্তে আস্তে করে শেখাবে যে কী হবে, সবাই মিলেমিশে হয়তো আমাদের মধ্যে একসঙ্গে মসজিদে মিলে যেতে হবে।
যাত্রা শোনার জন্য সবাই দূর দূর থেকে ছুটে আসছে। এইটা হচ্ছে মেলার একটি অন্যতম জায়গা। এখানে প্রচুর দোকান বসেছে এবার।
এই করে ঠাকুরের থেকে শুরু করে সবাই যেন একটাই মেলা হয়, একটাই যেন আমাদের সম্মেলন হয়।
মাঠে কোথাও ফাঁকা নেই বন্ধুরা। সুন্দর, দেখো কি সুন্দর লাগছে
মাননীয় দলপতি ঋষিকেশ বিশ্বাস মোবারকপুর, মাননীয় দলপতি নিরঞ্জন হীরা দিঘলকান্দি।
এই দোকানটা, খুব সুন্দর লাগছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে বন্ধুরা। তো এখানে চলে আসলাম আমারই সঙ্গের সাথী ভাই মিনাল, দাদা অসীম এবং বিআই বুড়ো। এটা হচ্ছে দোলনা, একদম মেলার মধ্যে চলে আসলাম বন্ধুরা। এই দেখো
করা যায় তত তাড়াতাড়ি যাত্রা শুরু করবেন।
বাচ্চাদের একটি আনন্দের জায়গা এটি। খালি গাড়ি ঘুরছে, বাচ্চারা কিন্তু নেই। কিন্তু এখানে এসে আমি একটা অন্যরকম জিনিস দেখছি, এরা লাফাচ্ছে, খুব ভালো লাগছে। এই দেখো আমার মেয়ে সোহিনী এখানে
এবং এখান থেকে সেই মা এসে আমাদেরকে 501 টাকা দিয়ে সহযোগিতা করেছে।
লাফাচ্ছে। এই যে আমার মেয়ে, হ্যাঁ
পরম করুণাময় দয়াল হরিচাঁদ ঠাকুরের কাছে প্রার্থনা করব সেই মায়ের সন্তান যেন দীর্ঘজীবী হয় এবং আপনারা মঞ্চে এসে আমাদের সাথে সহযোগিতা করুন।
এটা খুব ভালো, খুব ভালো। পুরো মেলার মধ্যে আছি এখন।
সাধক অশ্বিনী, যে অশ্বিনী হরিসঙ্গীত আকাশ বাতাস মুখরিত করে, যে হরিসঙ্গীত
প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়।
হরিসভায়
আমি যতটুকু পারছি বন্ধুরা তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো।
জীবনটাই নিয়ে অবলম্বনে যাত্রাপালা
এটি হচ্ছে মেলার পিছন সাইড বন্ধুরা। আমি যাব খাবারের ওদিকে। এই দেখো রান্না শুরু হয়ে গেছে, এইভাবে চলছে সকাল থেকে, এইভাবে রান্না চলছে। দাদা ক্লান্ত হয়ে গেছে হয়তো। একভাবে প্রসাদ বিতরণ করা হচ্ছে, একভাবে চলছে, ভক্তরা প্রসাদ গ্রহণ করছে। ওই দেখো বন্ধুরা, ভক্তরা প্রসাদ গ্রহণ করছে। প্রচুর ভিড় প্রসাদের ওখানে, প্রচুর ভিড়। ভিড়টা দেখে নাও বন্ধুরা। তো আমি কিন্তু প্রসাদ খাওয়ার জন্য আমি চান্সই পাইনি। আমি চেষ্টা করেছিলাম যে একটু প্রসাদ খাওয়া যায় কি, আমি কিন্তু চান্স পাইনি বন্ধুরা। তো আমি নেক্সট টাইম পরে পরে খাবো, প্রসাদ তো নিতেই হবে একটু না একটু, পরে নেবো প্রসাদ। দেখো মানুষ এখান থেকে বোঝা যাচ্ছে মেলার মধ্যে কতটা মানুষ আছে। এটি হচ্ছে দেখো প্রসাদ চলছে। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানিও।